ঘরে কাজ করাতে গিয়ে দলবদ্ধ আক্রমণের শিকার হলেন মেহেরপুর রাঙ্গিরখাড়ির শবনম লস্কর। সংকটজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। নিজের ঘরের ছাদে টিন লাগাতে গিয়ে রবিবার দলবদ্ধ আক্রমণের শিকার হয়ে বর্তমানে সংকটজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে মেহেরপুর রাঙ্গিরখাড়ির বাসিন্দা শবনম লস্কর। ঘটনাকে কেন্দ্র করে শবনমের মা আয়েশা বেগম লস্কর তিনজনকে অভিযুক্ত করে থানায় একটি মামলা দায়ের করে প্রশাসনের কাছে সুবিচার প্রার্থনা করেছেন। মা আয়েশা বেগম জানান, নাজির উদ্দিন লস্কর, শেবুল হোসেন লস্কর ও লাবু হোসেন লস্কররা অসহায় পরিবারের উপর দীর্ঘদিন যাবৎ নানাভাবে নির্যাতন চালিয়ে আসছে। আয়েশার স্বামী মারা যাওয়ার পর থেকেই নানাভাবে অশান্তি শুরু করার পাশাপাশি তাদের মারপিট করে ঘর ছেড়ে বেরিয়ে যাওয়ার কথা বলেছে নাজির, শেবুল ও লাবুরা। এই পরিস্থিতিতে অসহায় আয়েশা গোটা বিষয়টি পুলিশের নজরে এনে অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণের আবেদন জানিয়েছেন। যাদের উপর মামলা দায়ের করা হয় তাদের পরিবারের লোকজন জানিয়েছে যে তিনি চালের উপরে কাজ করতে গিয়ে নিচে পড়ে যান, তারপর ওনার মা থানায় মিথ্যা মামলা দায়ের করেন। এলাকার লোকজন এই ব্যাপার নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। এই মহিলা কিছুদিন পর পর মিথ্যা অভিযোগ করেন, তাই প্রশাসনের কাছে সেই ব্যাপারটি সরেজমিনে তদন্ত করে বিচার করার আবেদন করেন এলাকার জনসাধারণ।
কোসেন ঘটনা কিতা হয়েছে?
আচ্ছা, আমার বাসা মেহেরপুর রাঙ্গের খাড়িরন ডিবাসকির উল্টা সাইডে। আর আমরা ঘর কাজ করাই আর আমার দেওরে নাজির উদ্দিন লস্কর, হে আমার টিনু সব খুলিলাই, আর সেবুল হোসেন লস্কর আর লাবু হোসেন লস্কর, তারা তিনজনে আমার টিনু সব খুলিয়া উলিয়া আমার মেয়েরে মারিয়া উড়িয়া আমরা ঘর দুয়ার ছাড়িয়া আমরা তার থেকে ছাড়িয়া আমরা যেই টাঙ্গা হয়। আমার ওটা অনুরোধ স্যার তারার গেছে আমার তারার শাস্তিটা দিবার কথা।
কিতা হয়েছে ঘটনাটা? কিতা হয়েছে? খারে মারছে?
ও মেয়েরে, আমার বড় মেয়েরে শবনম লস্কর দে
কিতা দিয়ে মারছে?
ও তো লোয়া দিয়া বাড়ি মারছে খাকে মেয়ে তো ওখানে ডাক্তারের ওখানে আনছি civil hospital, Silchar civil hospital.
মেয়ে কই? Serious নি অবস্থা?
ও সিরিয়াস, সিরিয়াস অবস্থা।
আচ্ছা, রাঙ্গিরখাড়ি থানা জানাইছো?
ও জানাইছি, স্যার গেছেন দুইজন, স্যার গেছেন।
কিতা দাবি এখন, কিতা চাও?
আমি চাই স্যার তারা আমরা ওই রকম তিনজন, আমরা করে ছেলে মানুষ নাই মেয়ে মানুষ তিনজন, আমরা চাই আমরা ওই রকম অবস্থা থাকতাম নি, বাঙ্গা রুঙ্গা করে আমরা কীরকম বাঁচতাম এখন। স্যার তারা গেছে, ওটা আমার দাবি।
তো মায়ের দূর কেন করলো?
মার দূর আমরা আমরা জায়গাত আমরা তিন মারিয়া মেস্তইরও খাদাইছে দুইবার করি, খাকুয়ে আর সে বুলে আর জয় ও লাবু, ও তিনজন, নাজির উদ্দিন সে বুল আর লাবু, তারা তিনজনে মেস্তই সব খাদাইছে।
আপনার মেয়ে রেখে মারছে?
ও খাকুয়ে আর সে বুলে আর ও জয় লাবু।
আপনার নাম কিতা?
আয়সা বেগম লস্কর।
মেয়ের কিতা আপনি?
আমি মা।
ঘটনা কিতা হয়েছিল?
ঘটনা কিতা হয়েছে, তাই চাল লাগাইছে কালকু খুলিছে, দিয়া ওটা খামলাইন দি খুলিয়া আর কয় আমার ফুয়াই বিলে সারা টিন খুলিছে, খুলিয়া তাই ফুড়ি উঠিছে চালো চালো উঠিয়া কইছে যে ও তাই টিন লাগাইতো, লাগাইয়া তাই তলে পড়ি গেছে।
হুম।
তলে পড়িয়া আমার ফুয়া উঠিছিল নানি দর দর তো ডাক্তারক চলি আহিছে, তোরা মা ফুলিন তো এবার দিছি না এখন মাইলিব। আর খালি যেটা মনে তা মাতিরি, যেটা মনে তা গালিরি, খালি আবাইসা কুবাইসা তো সে বললে কিতা কইছে, ইয়া আল্লাহ এটা মাত মাতা হতো। আমার আমার ফুয়াই নিয়ে ঠেলা মারি নে ঘরত দেখো তুমি হাত ফেলিয়ে মরি দিবা কইয়া আর কোনো জাত মাত না। আর ওহে মাতিছে নানি, কইছে যে তোরা সে বলে সে বলে মাতিছে না, কইছে তোরা উপরে তুলি আমরা রকান ছাড়িয়া তোরা উপরে তুলিয়া মান।
এখন কি হয়েছে? খে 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 হ্যাঁ।
তাই গাদ্দারি করিয়া তাই মেস্ত্রি কইছে ও না ও মুখে মুখে মারো, মুখে মুখে মারো, মুখে মুখে মারো।
হ্যাঁ, তাই কইছেন এতিয়া যে আজকে যদি মেস্তুরি খাদাই দিছ কে আটকায় মেহেরপুর গাঁৱত কে আছে আটকাইতো, আমি আজকে টিন মারতেও লাগেও লাগে আর মারা লাগবো কইয়া তাইর মেয়ে উঠি গেছে, উঠিয়া টিন মারা আরম্ভ করে দিছে।
হ্যাঁ দেখো কইয়া তাই পুলি তুলি দিছে।
ও ওখান থেকে তাই টিন মারা আরম্ভ করে দিছে করিয়া ওখান থেকে তাই কিতা করিয়া তাই নিচে পড়ি গেছে। পড়ার পরে এর পরে ও তারা দরা বান্ধা তাই চাচা দরা বান্ধা করিয়া ওটা তাইরে তুলাত লাগছো, তোলার বাদে এরপরে ও তাইরে কইলা ডাক্তারও লইয়া যায়, তারা কইছে না ওইতো না ডাক্তারও না শুদ্ধ, তারা কইন তারা চাচাই বিলে মারিয়া দরিয়া তাইরে বিলে কিতা কৰি লইছেন কইয়া গিয়া তারা তার মা গিয়া কেস দিলাইছে, তার মা গিয়া কেস দিলাইছে।
হুম।
কেসও থাকে না তাই ওখানে ওখানে শোয়ার থাকি আমরা সব আসলাম, তাই উঠে পানি খাইছে, পানি উনি খাইয়া এরপরে তাই আবার উঠিছে, এরপরে তাই মা আইছে পুলিশ লইয়া, আবার পরে ও তাইরে মেডিকেল করাইতো করে তারা মেডিকেল লইয়া গেছে গিয়া। ও ওটা ওরকম করছে একবার তাই নিজে নিজে করছে।
পড়ছে বলতে তাই উপরে দিকে নিজে নিজে পড়ছে।
টিন লাগার তো ভিডিওটা রেকর্ডিং আছে, ভিডিও আছে, তাই টিন লাগার তাই কইছে কামলাইন গেলে গা কি তাইছে আমি টিন মারতে পারমু কয়ে তাই উপরে উঠে গেছে, উঠে গে টিন মারে।
আচ্ছা।
এই বেটিটা শান্তি দেয় না,
আমরা কইছি আমরা আমরা কইছি আমরা জায়গাটা ছাড়িয়া আপনি টিন মারুন, তারপর সীমানার সীমানার ভিতরে টিন মারুন। তাই কেন কইছি ওই তো না আমি হনো মারতাম আমার হনো লাগে, আমরা কইলাম সীমানার ভিতরে আপনি টিন মারুন, তাই তো বুঝে না, তাই কইছি ওই তো না খেয়ে আমার আটকায় দেখি লইতাম সে আটকায়।
হুম।
তো এটা লাগে আমরা এসপি স্যারের কাছে কই আর আমরা ন্যায় চাই, আমরা বিচার চাই, ওটা বিচার দেই। আর এই এই মেয়ে লোক যে এই মেয়ে লোকের একলা একটা ছেলে, তান খেয়েও নাই, এই তান বড় ছেলের বউয়ে তানে বাড়ির তাকিন বাইর করতে করিয়া তাই তা করে কয়দিন পরে পরে কেস দে, কয়দিন পরে পরে কেস দে, ওটা করে মিছা কেস দিব মিছা কেস দিব দিয়া তাই ওরকম ঘটনা করিয়া তাই চিত্রাইয়া সব থইয়া যায়।
ওন আপনারা কিতা চাইন বর্তমানে?
শান্তি দেয় না,
আমরা আমরা ন্যায় চাই, আমরা ন্যায় চাই, আমরা বিচার, আমরা শান্তি দেয় না, শান্তি চাই আমরা।
শান্তি দেয় না। আমরা ভাড়া বসি, আমরা ভাড়া বসি শান্তি দেয় না, রাইতে নিশা ঘুম নিশা নাই, ঘুম নাই।
আমরা শান্তি দেয় না সব রে, আমরা সব শান্তি দেয় না, সব বিচার চাই আমরা, বিচার চাই
শান্তি দেয় না, খালি গাইলাই
বিচার চাই
আমরা, চাই বিচার চাই, চাই বিচার
বিচার চাই, বিচার বিচার চাই, বিচার লাগে আমরা বিচার।
মেম্বার, মেম্বার বেটা আমরা বিচার করিয়া দিও।
তাই একটা মেলু কইয়া একলা মেলু কইয়া তাই কাশীপুরের একলা মেলুকে কইছে কাশীপুরের আর মেহেরপুর মেহেরপুর শিখাই লিতাম, কাশীপুরের হইয়া কইছে মেহেরপুরের মানুষ শিখাই লিতাম আজকু সে আটকাইবা। এরপরে থানা পুলিশে ধরিয়া লইয়া যাওয়ার পরে উঠিয়া তাই মেয়ে কয় দেখছো নি ফক্কর করিয়া কিলা তানা আমি ধরাইছি পুলিশ দিয়া, আমরার কাছে কইছে, হ্যাঁ আপনার কাছে কইছে,
তাই দুইটা মেয়ে লইয়া মাতে
কোনো বেটাই রিমোট
ওলা কইছে।
রাইতে আইলে রাইতে আইলে বারবার শুধু হইল বেটাই নাওয়া, ছেলেরা ডরাইয়া মাথা হয় না।
হ্যাঁ, এরপরে ডেলি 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 রাত একটার পর একটা খালি খালি ছেলে মানুষ আইন, ছেলে মানুষ আইন, ছেলে মানুষ আইন। এরপরে আমরা দেখতে দেখতে একদিন কইলাম ইতা কিতা ছেলে মানুষ কিতা আইন, তাই কয় আমার আমার ঘর আইতরাতে আপনার আর কিতা অসুবিধা হয়েছে, একটা পাড়াত মানুষ রইতা নানি, বেটি বাগি সবর তো আছে।
আর বাসা মুখের বাসা ঠিক নাই, দুইটা আড়াইটার সময় মানুষ আইন, দুইটা আড়াইটার সময় বেটাই নাই।
রাত্রে রাত্রে পুলিশ উলিশ আইতা, হ্যাঁ বেটাই নাই, ছেলে মানুষ হইয়া বাইরে যান, ছেলে মানুষ হইয়া বাইরে যান তার ঘর থাকি। হ্যাঁ, পাড়ার মানুষে পাড়ার মানুষে অসুবিধা করলে তাইটাও অসুবিধা, গিয়াও কেস লাগাই দিয়ে তাইরে বিলে অশান্তি করেন, তাইরে বিলে বড় হইতাই ওরকম করে।
হ্যাঁ মাতে না, ঠিক আছে। চাচা এগো আছে, এগো মাতিব তো, চাচা আছে, এগো মাতিব তো, চাচা এগো মাতে না ডরাইয়া।
ঠিক আছে,